আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, বরিশাল বোর্ডের এমসিকিউর সলিউশন আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা মিলিয়ে কয়টা হয়েছে সেটা কমেন্টে জানাতে পারো। একের এক, দুইয়ের দুই, তিনের হচ্ছে তোমার তিন, চারের চার, পাঁচের এক, ছয়ের এক, সাতের এক, আটের দুই, তারপর হচ্ছে নয়ের দুই, দশের তিন, এগারোয়ের দুই, বারোয়ের চার, তেরোয়ের এক, চোদ্দোয়ের দুই, পনেরোয়ের দুই, ষোলোয়ের দুই, সতেরোয়ের দুই, আঠারোয়ের চার, উনিশের তিন, বিশের চার। তারপর হচ্ছে এখানে একুশের আমরা দেখতে পাচ্ছি দুই, বাইশের চার, তেইশের তিন, চার, চব্বিশের এক, পঁচিশের চার, ছাব্বিশের তিন, সাতাইশের তিন, আটাশের দুই, উনত্রিশের এক এবং ত্রিশের তিন। এখানে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এবং উত্তরগুলোও দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের যে কোনো সেট হোক সমস্যা নাই, প্রশ্ন তো সেমই, মিলায় নিবা তোমার উত্তরপত্রের সাথে এবং তুমি যেটা দাগাইছো সেটার সাথে। কমেন্টে জানাতে পারো, ভিডিওটি ফ্রেন্ডসের কাছে শেয়ার করতে পারো। আর এটা বরিশাল বোর্ডের, আমরা বিগত সবগুলো বোর্ডেরই দিয়েছি, যেগুলো বাকি আছে সেগুলো দিব। বাই, আল্লাহ হাফিজ।